আরও আর একটা নতুন সকাল, আরও আর একটা নতুন ভিডিও। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ কপালে এই তিলক, মানে হচ্ছে গিয়ে ভেজা চুল, শ্যাম্পু করেই বেরিয়ে গিয়েছি। যাই হোক, সকাল সকাল গিয়ে পুজো দিয়ে এলাম। অ্যান্ড সকাল সকাল সমস্ত কাজও হয়ে গেছে, স্নান টান। আজকে তো স্নান তো বলতে গেলে আমি শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, পুজোটা দিতে যাই যেহেতু, তো পুজো দিয়ে দিয়েছি, ঘরে ধূপও দেওয়া হয়ে গেছে। এইমাত্র আমি এলাম, এসে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এর আগে যে আমি ভিডিও স্টার্ট করব সেটার সুযোগ একদমই হয়নি। হ্যাঁ, আরেকটা জিনিস, পাশের বাড়িতে বড়া বানিয়েছে, তালের বড়া দিয়েছে। খালি পেটে যেহেতু পুজো দিই, তো সকাল থেকে উঠে কিছু খাইনি। আমি জাস্ট এখন চা বানাবো, তা চা বিস্কুট খাবো। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রাখলাম যে সারাটা দিনের জন্য সঙ্গে থাকো। রাজা বাবা নেই, রাজা বাবা গেছে পড়তে। আর এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, আর আমার এই চাটা বসিয়ে নিলাম। আজকের আমার একার জন্য চা বানাচ্ছি। আরও আরেকটা কাজ আছে আজকের, খুব জরুরি একটা কাজ, সেটা হচ্ছে ও টিপটা যা পরিয়েছে না পুরো বিহারি। আজকের একটা জরুরি কাজ রয়েছে, সেইটা হচ্ছে কি এই যে এইটা এইটা বাছবো। এইটা কি তোমরা গেস করতে থাকো, আমি চা খাওয়ার পরে বলবো। চা খাওয়ার পরে বলবো বলেছিলাম যে এইটা কি, এটা এখন বাছবো। আর এটা কি, এটা কি, এটা হচ্ছে গিয়ে মেহেন্দি পাতা। পাশ থেকে যে আমাদেরকে যে তালের বড়া দিয়েছে, সে আমাকে এই মেহেন্দি পাতা এনে দিয়েছে। এটা আমার মেহেন্দি গাছের মেহেন্দি পাতা নয়, সে তার দেশের বাড়ি থেকে এই মেহেন্দি পাতা এনে দিয়েছে। এটাকে বেছে বুছে পরিষ্কার করে ধুয়ে এখন বেটে রাখবো। আজকে তো শ্যাম্পু করে নিলাম, পরের দিন না, পরের দিনের কথাও বলছি কেন, ওয়েদারটা যেদিন ঠিক থাকবে সেদিনকে এটা মাথায় দিয়ে নেবো, বেটে রাখবো। আর দিদির ফ্রিজে গিয়ে দিয়ে আসবো। বাই চান্স যদি খারাপ হয়ে যায় না, মহা মুশকিল হয়ে যাবে, এত খাটনি পুরো বেকার হয়ে যাবে। তো এটা আগে বেছে নিই, এর থেকে বেছে বেছে আপাতত এতে রাখি। এইগুলো কি, ওকে একটু পচে পচে গেছে, বাঁচতে অনেকটা সময় যাবে। তো বাস এরম না টুকটুক করে বেছে নি।
কিরে হলো? এখনো হয়নি?
হয়নি রে মা এখনো। কি বিপদ দেখ, যে আমি এই যে দুটো বাজতে যায় প্রায়, আমি এখনো ভাত বসাইনি, আমি এইটার মধ্যেই পড়ে আছি। সুন্দর করে বাছছি যাতে মানে এখানে পচা পাতাগুলো না নিতে হয়। আয় না একটু হাত লাগা না,
না।
মাথায় এক কেন আধ চামচের মতন আমি দেবো না,
কিন্তু আমি তো ওটা মাথায় লাগাই না।
ঠিক আছে। অনেক জদ্দোজহেদ করে এটাকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এই জাস্ট আমি এই চালটা বের করেছি। এবার এই চালটাকেও বাছতে হবে। আজকের আমার দুপুরের খাবার মনে হয় সে বিকেলবেলা হয়ে যাবে খেতে খেতে। রাজা বাবা পড়াশ থেকে ফেরার সময় খুব জোর ভয় পেয়ে গেছে যে চমকে থাক কাঁপ কিছুক্ষণ।
বাবা ভয় পেয়ে গেছি হঠাৎ করে।
একটা কুরকুরে এনেছিল, কুরকুরেটা খেয়েছে আর আমার জন্য এই দু চারটে রেখেছে। এখন এটা একটু খাই আগে, কারণ সকালবেলা সেই দুটো বিস্কুট আর চা খেয়েছি। এইটা একটু খাই, এটা আমার টিফিন হয়ে যাবে। তারপর চালটা বাচ্চি। আমার প্রচণ্ড এই ঘাড়ে স্পন্ডলাইটিসের যন্ত্রণা হচ্ছে। মেহনত কি জিন্দেগি হে ভাই। চাল ধুয়ে এখানটাতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি একবারে, আর এবারে এইটা পেস্ট করব। আর সকালবেলা উঠে না আমি আজকের বলেছিলাম তোমাদেরকে, আগের ভিডিওতে বলেছিলাম যে চাদর আর বালিশের ওয়ার্ক আসবো, তো আমি আগের দিন কাচতে পারিনি, আমি কেচেছি আজকের। সেটা জাস্ট কাচার পর থেকে এমনি বালতির মধ্যেই পড়ে আছে। আর বাইরে আজকের যা বৃষ্টি ধরেছে, বাপরে বাপ, সে তো মনে হয় আজ আর থামবে না। এই যে চিমড় চিমড় করে আওয়াজ হয়েই যাচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। এই যে এইখানে বালতিতে এমনিই পড়ে আছে। এই যে এইটুকুনি হয়েছে, অতটা পাতা পুরো ঠেসে। তো আমি এখানে দুটো কন্টেনার বের করেছি, কোনটাতে দিলে যে মানে টাইটাই ঠিক হবে। এইটা মনে হচ্ছে একদম ছোট হয়ে যাবে। এবার এটা মুছে যে বের করব, আমার একটুখানি জাস্ট টাচ লেগেছে, এতেই কালার হয়ে গেছে। এটা বের করতে গেলে হাত কালার হয়ে যাবে। এই যে মিক্সি ধুয়ে নিলাম, মিক্সির বাটি। আর এই যে ফাইনালি এইটা বেরিয়েছে, এইটা নিয়ে যাব দিদির ফ্রিজে গিয়ে রেখে দেবো। এইবারে আমি একটু বসবো, ভাতটা বসিয়েছি, ভাতটা একটু পরে বসাবো। এই যে খাবার নিয়ে চলে এলাম, ডাল, আলু ভাজা আর ভাত। আজ আমি পুজো দিই পুজো দিতে যাই, আজ আমার নিরামিষ। কি পুরো ঘর মায়, পুরো ঘরটাতে এখন কি সুন্দর মেহেন্দি পাতা, মেহেন্দি পাতার গন্ধ। এই আঙুলটাতে কালার হয়ে গেছে মেহেন্দি পাতার। এত অস্বস্তি হয় আমার মেহেন্দি, হাতের মধ্যে মেহেন্দি কালার আমার একদম পছন্দ না, একদম পছন্দ না, খুব ইরিটেশন হয়। এই একটা আঙুলে হয়েছে, আমার খুব বিরক্ত লাগছে, কতক্ষণ উঠবে কে জানে। ওটা জাস্ট চামচ দিয়ে কাচিয়ে নেওয়ার পরে ওতে একটু জল দিয়ে গুলিয়ে ঢেলে নিই। সকাল থেকে শ্যাম্পু করার পরে চুলটাকে একবারও খোলার সুযোগ পাইনি। এখন এই চুলটাকে খুলে এরকম একটু এখানটাতে শোবো, আর এই পাখাটাকে বন বন করে ঘুরিয়ে দেবো। আর এই সব কিছুর মাঝখানে আমার খাওয়া দাওয়ার পরে পাশের থেকে আর একটা খাবার চলে এসছে, কোনোদিনও খাইনি আর দেখিও নি। এটা হচ্ছে তালের লুচি, তালের লুচি এটা তো পাশের বাড়ি থেকে দিল, খাইনি কোনোদিনও সত্যি করে, আমাদের বাড়িতে তো কখনো হয়নি। খেয়ে বলবো তোমাদের। আর একটু মাথার চুলটা একটুখানি শুকনো করে নেওয়ার পরে আমি যাব বল্টুর বাড়িতে, প্রসাদটাও দেওয়ার রয়েছে, আর এই মেহেন্দিটাও দিয়ে দেবো।
চলে এসছি ঝোলা তুলে। ভাবছিলাম একটু রেস্ট নেবো, বাবা সে রেস্ট নিতে গিয়ে একটু ফোন দেখছি, ফোনের মধ্যে দেখলাম খবর, খবর এত ডিস্টার্বিং হয়। যাই হোক ওটা বন্ধ করে বলি বাবার কাছেই যাই। আর বাইরে বেরো। টন্টু পাখি এত ছনা মতো পাখির কত তাড়াতাড়ি চুলটা বড় হয়ে গেছে। আবার চুল বাড়াবি ওই পুজোতে স্টাইলটা করবি নাকি, নাকি সেই রোনাল্ডোর মেরো ছাঁট? যাই হোক এই যে প্রসাদটা এনেছি, প্রসাদটা খেয়ে নিক, আর মেহেন্দিটাও আছে।
পায়ে পায়ে মেলা, পায়ে পায়ে মেলা, মেলা দেখে তারপর তাই
কি হয়েছে? কেন নেমেলা?
এখানে আর খাওয়া যায় না।
হুম হুম ভাই সাব, ভাই সাব হয়ে গেছে। টন্টু পাখি কি হবে এবার আমার? তোর জুতো আমার হয়ে যাবে। এবার হাসিটা দেখো পেটের ভেতর ঢুকে যাবে। সব জুতো আমি পরতে পারবো তোর, এটার মানেই এইটা। তুই তো দামি দামি জুতো পরিস, আমি তো কম দামের ফুটপাতের জুতো পরি।
ওর স্কুলের বুটটা দিয়ে দেবো তোকে, যে যেখানেই যাবি ওই ফরমাল সরিয়ে দিয়ে দেবো।
ওখানে দিস না, ওখানে লাগাস না, লাগাস না, লাগাস না।
কি হচ্ছে রে?
তুই তোর ওইদিকে যা। আরে বিরক্ত করে মারছে, ঘরে ঢোকো ঘরে ঢোকো। সরে যা গায়ের কাছ থেকে, সরে যা।
ফ্যান্টাস্টিক ঘর রে।
এখানে আয়,
আর কত যাবে?
এসে শো, শো, এখানে হাওয়া ঢুকছে তো।
হ্যাঁ আরে গরম হচ্ছে বলতো, এটার ভেতরে থাকা যায়?
এখানে পুরো ফাঁকা করে দিয়েছি যাতে হাওয়াটা ঢোকে।
তাহলে সর ওই দিকটাতে আমাকে যেতে দে, তুই এদিকে আয়।
ঠিক আছে।
আমি জানতাম এদিক দিয়ে দেখা যাবে।
খেলো
কি বিরক্তটাই না করছে, এটাকেও খুলতে দিচ্ছে না। এটা দূর থেকে দেখাই সর। এইটাকে দিয়ে গরমের মধ্যে কম্বলটাকে দিয়ে একটা ঘর বানিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দিয়েছি দিয়েছি, এবার তুলে দে, সন্ধ্যা হয়ে গেছে।
কিন্তু আমি আমি খুলে দেবো।
এই দেখো খেয়েছি খেয়েছি, খুব জোর খেয়েছি, মা ধুরি।
নমস্কার কর, আগুনে পা লেগেছে।
চল ও রুটি আনতে যাবে এখন আমি বাইরের দোকান থেকে, রুটি খাবে চাপড়াচি আমাদের। আমাদের tea time with mom's magic. Tontu পাখি চুলগুলো একটু বড় হয়ে গেছে পাপা। পুজোর সময় কিন্তু হেভি স্টাইলিশ একটা কাট দেবো আমি, দেখবে তুমি পছন্দ করবে তো? চলো খেয়ে নাও, খেয়ে নাও, আমার বাবা খেয়ে নেয়।
খেল তোর মায়ের সঙ্গে খেলা। আর আমি চলে যাচ্ছি বাড়িতে, এখানটাতে দিয়ে গেলাম বন্ধক আমার ওই মেহেন্দি বাটা। ব্যাগ ট্যাগ রাখি। আর খাওয়া দাওয়া হবে তো এবার নাকি? মাস্তি হবে, হ্যাঁ? আজ নিরামিষের দিনে এর যা মাস্তি হয়। এখন একটু জোর করে একটু বসে থাকার চেষ্টা করি, আর তারপরে শুয়ে পড়বো। শুয়ে পড়বো যে গেলে তাহলে ভিডিওটাকে এখানে এন্ড করে। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।